নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। ভিডিওটি অবশ্যই ভালো লাগে তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দেবেন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। বর্তমান পরিস্থিতিতে দ্রুত গতিতে আলু নিকাশি সত্ত্বেও আলুর দাম বাড়ছে না, তার প্রধান কারণ হিসাবে চাষি ভাইরা বলছেন বিভিন্ন মোকাম থেকে আলুর দাম কিন্তু নির্ধারণ করে দিচ্ছে ব্যবসায়িকরা। আগামী দিনে পশ্চিমবঙ্গের ব্যবসায়িকরা কোনো মতেই আলুর দাম বেঁধে রাখতে পারবে না। চাষি ভাইদের উদ্দেশ্য বলবো, এক সপ্তাহের জন্য আপনারা যদি বন্ড কোনো বিক্রি না করেন আলুর দাম বাড়তে বাধ্য থাকবে। এই অবস্থাতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কি চলছে? চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে এই সিঙ্গুরের রতনপুর ইউনিটে 625 টাকা থেকে 650 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে চন্দ্রমুখী 950 টাকা থেকে 980 টাকা। সিঙ্গুর ইউনিটে কিন্তু আলুর দাম স্থিতিশীল রয়েছে। সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি 575 টাকা থেকে 580 টাকা। পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে সোনামুখী ইউনিটে 230 টাকা থেকে 250 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে পোখরাজ 450 টাকা। হুগলির কাবলে ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 390 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 650 টাকা থেকে 680 টাকা, যেটা গড় কোয়ালিটি আলুর তার দাম লক্ষ্য করা যাচ্ছে কাবলে ইউনিটে 590 টাকা পর্যন্ত। বাঁকুড়া জেলার কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড 360 টাকা থেকে 375 টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই 570 টাকা থেকে 580 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 650 টাকা থেকে 680 টাকা পর্যন্ত। কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 230 টাকা থেকে 250 টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে পোখরাজ 450 টাকা থেকে 460 টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 380 টাকা থেকে 390 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 580 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 650 টাকা পর্যন্ত। কে22 আলুর ফ্রি বন্ডের দাম চলছে গড়বেতা ইউনিটে 470 টাকা থেকে 500 টাকা।
যেখানে K22 আলু রেডির দাম চলছে 660 টাকা থেকে 680 টাকা। আজ অম্বিকা কালনা কোল্ড স্টোর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 360 টাকা থেকে 375 টাকা, বেস্ট কোয়ালিটি 380 টাকা পর্যন্ত। যেখানে রেডি আলুর দাম চলছে গড় বাজায় 580 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে অম্বিকা কালনা কোল্ড স্টোর ইউনিটে, যেটা মিনি ডালা 650 টাকা। বর্ধমান জেলার শক্তিগড় ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 390 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি 700 টাকা থেকে 730 টাকা পর্যন্ত। সাতগাছি ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 380 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 730 টাকা। মিনি ডালা আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা পর্যন্ত। গুড়াপ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 360 টাকা থেকে 375 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই 570 টাকা থেকে 580 টাকা পর্যন্ত। ঝাঁকড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 360 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই 570 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 630 টাকা থেকে 650 টাকা পর্যন্ত। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 350 টাকা থেকে 380 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 575 টাকা। শালবনী ইউনিটে কলম্বো আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা থেকে 700 টাকা পর্যন্ত বেস্ট কোয়ালিটি। আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 380 টাকা থেকে 390 টাকা। বেস্ট কোয়ালিটি বন্ডের দাম 400 টাকা পর্যন্ত আরামবাগে, যেখানে রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 590 টাকা। সুরেকালনা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 375 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি 650 টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিটে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম চলছে 550 টাকা থেকে 570 টাকা পর্যন্ত। বীরভূম জেলার নলহাটি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 350 টাকা থেকে 365 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 575 টাকা গড় কোয়ালিটি। বর্ধমান জেলার মঙ্গলকোট ইউনিটে আলুর দাম লক্ষ্য করেছে জ্যোতি ফ্রি বন্ড 380 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে 700 টাকা থেকে 730 টাকা বেস্ট কোয়ালিটি। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরব। দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় বীজ মোকাম চন্দ্রকোনা, এই চন্দ্রকোনা রোডে আলুর দাম চলছে পাঞ্জাবের নতুন বীজ পোখরাজ 1400 টাকা থেকে 1600 টাকা পর্যন্ত। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ চলছে 325 টাকা থেকে 350 টাকা। রেডি আলুর দাম চলছে 550 টাকা থেকে 575 টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 440 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম চলছে 675 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। কোচবিহার ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 320 টাকা থেকে 340 টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে সাদা জ্যোতি 575 টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে কোচবিহার ইউনিটে 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 675 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। দিনহাটায় সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 320 টাকা থেকে 350 টাকা। রেডি আলুর দাম চলছে 575 টাকা গড় বাছাই। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 440 থেকে 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 675 টাকা। উত্তর দিনাজপুর ইউনিটে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা। এ মতো অবস্থায় আলুর চাহিদাকে কেন্দ্র করে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আজ আলুর দাম কিছুটা স্থিতিশীল। তবে আলু চাষি ভাইরা ধীরে সুস্থে আলু বিক্রি করলে আলুর দাম এই সপ্তাহের মধ্যেই ফের বাড়বে। যেহেতু সারা ভারতবর্ষ জুড়ে আলুর দাম ইতিমধ্যে 100 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে, আগামী দিনে আরও বাড়বে বলে সারা দেশের বিভিন্ন মান্ডি সূত্রে জানা যাচ্ছে। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও ঝড়ের গতিতে ভিডিওটি শেয়ার করে সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।